আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ধন্যবাদ সকলকে।
এখন যে স্থানে আছি সেটা ময়মনসিংহ জেলা ফুলপুর উপজেলার চার নং সিংহেশ্বর ইউনিয়নের দানা দনাভিটা গ্রামে আছি।
চার নং সিংহেশ্বরী দনাবিটা।
আসলে আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা গাভী এবং তার একটা বাছুর রয়েছে। এটি কেন আমরা তুলে ধরছি? গাভীর বাছুর থাকবে, এটাই স্বাভাবিক। এখানে একটি অস্বাভাবিক যে বিষয়টা সেটা আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমরা জীবন ভরা শুনেছি, দেখেছি যে মানুষ একটি চক্ষু যদি না থাকে তাকে কানা মানুষ বলা হয় বা দৃষ্টি প্রতিবন্ধী বলা হয়। আর যারা একেবারে অন্ধ, অন্ধত্ব বরণ করে, মানুষের ভিতরে অন্ধ পাওয়া যায় বেশিরভাগ, কিন্তু পশুর ভিতরে অন্ধ জন্ম নেয় এই ধরনের নজির খুবই কম রয়েছে। আপনারা দেখছেন যে এই যে বাছুরটা, এটা এই গাভীটা হলো আমাদের আব্দুল মুতালিবের গাভী। এই গাভীটা আপনারা দেখছেন যে তার মার সাথে, ধরবেন না, ঠিক আছে আমি দেখি, ধরেন, তার মার সাথে রয়েছে। আমি কেন তুলে ধরার চেষ্টা করছি, এই বাছুরটা হলো আপনাদেরকে, আপনারা দেখছেন যে বাছুরটার কাছে আমি আসছি, কিন্তু বাছুরটার অনুভূতি আছে, কিন্তু সে চোখে দেখে না। অর্থাৎ এই যে আমি হাত ধরছি সে কিছুই দেখে না, আবার এইদিকে হাত ধরলাম সে কিছু দেখে না। অর্থাৎ এই বাছুরটার দুইটা চক্ষুই অন্ধ, কিন্তু মালিক তাকে তার মায়ের সাথে বেঁধে রাখে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন বাছুরটা, সে সরে যাচ্ছে, কিন্তু এইদিকে সে দেখে না, যে তার অনুভূতি আছে, সে ভাষা বুঝে, আমি কি বলতেছি একটু রাগ করতেছে, আমি তার কাছে যেতে পারছি না, কিন্তু সে চোখে দেখে না। দুইটা চোখেই মালিক বলছে তার দুইটা চোখ অন্ধ, কিন্তু মোটামুটি তার স্বাস্থ্য ভালো আছে। তাকে সবসময় গাভীর দুধটা খেতে দেয়।
লড়ি তুলে তা
তো আর একটা মহান আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে যেরকম প্রতিবন্ধী করেন, দৃষ্টি প্রতিবন্ধী করেন, আমরা এখানে দেখলাম যে, আপনি একটু থাকেন ভাই,
কে ফাড়া লাগলে ঠেঙ্কাই সিট দিয়ে দিব।
এখানে আসেন।
এটা হ্যাঁ, এটার বয়সটা কত হবে?
বয়সটা কোন হেবে হিরা হেবে হিরা কোন?
ছয় দা
না বাছুর, বাছুরটা হ্যাঁ আট মাস হয়েছে।
বাছুরের বয়স আট মাস হয়েছে,
এটা কি কিভাবে অন্ধটা হইল?
এটা জন্ম থেকে অন্ধ হয়েছে,
জন্ম থেকে অন্ধ।
ও জন্ম থেকে সে অন্ধ হিসেবে অন্ধ হিসেবে জন্ম নিছে।
জন্ম থেকে অন্ধ হয়ে গেছে।
তো এখন এটাকে লালন পালনটা আপনি কিভাবে করেন
এই যে গায়ে দুধ খাওয়াই এবং
এটা
গাভীর?
গাভীর সাথে দুধ খায় বাইন্দা রাখি, আবার খেরকা পানি কা গায়ের সাথে খায়,
গাভীর
অর্থাৎ তার মুখে যেটা টের পায় সেটাই খাইতে পারে, আর সামনে দিলে সে তো দেখে না, যার জন্য খায় না।
এটাই খায়।
তাহলে গাভীর সাথে এটাকে সবসময় আটকায় রাখা হয়। আচ্ছা যাক, এটা কি এমনি কোনো ডাক্তারের পরামর্শ নিচ্ছেন যে তার চোখ ভালো হবে কি না?
ভালো হবে না, এই ডাক্তার দেখাইছে, অনেক ডাক্তার দেখাইছে,
আমরা প্রাণী সম্পদ অফিসে দেখাইছেন, তারা বলছে যেটা ভালো হবে না, এটার ভালো হবে না, অর্থাৎ এটার চোখে লেন্স নাই, দেখি হ্যাঁ লেন্সটা নাই, আমরা দেখতে পাচ্ছি।
যেহেতু এটা জন্মগত এটা ভালো হবে না।
একটু একটু ধরেন দেখি এটা একটু এদিকে, হ্যাঁ, আপনারা বুঝতে পারছেন যে তার অনেক রাগ আছে, ধরতে দেয় না, তার চোখটা কাছে এনে দেখা যাচ্ছে না। এই যে আপনারা দেখছেন যে এর চোখটা দেখাচ্ছি, এই চোখটার মাঝে তার পাওয়ার নাই, এটা দেখে বোঝা যায় যে তার পাওয়ার নাই এই চোখের ভিতরে। এটা একটি অন্ধ বাছুর, এটা আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। যদি এরকম কোন হৃদয়বান ব্যক্তি থাকেন দেশে এবং বিদেশে যে এর চোখ ভালো করা যাবে, তাহলে তার সহায়তার হাত বাড়িয়ে দিতে পারেন, সে আশা এবং প্রত্যাশা রাখি।